Biplob Ketan চক্রবর্তীকে তো আমি আর পাবো না আমার হাতের কাছে, তাই জানতে চাওয়া হাওড়া থেকে উনি থিয়েটারটা কোথা থেকে ইমবাইব করলেন? ওই কি যাত্রার?
অরুণ না, সেটা তো একটা ছোটবেলায় ছিল, যেহেতু আমার ঠাকুরদা যাত্রায় বিবেকের গান গাইতেন, অসাধারণ গলা ছিল। আর বাবারও ওই সুরটা তো বাবা নিয়েই জন্মেছিলেন।
হুম
তখন না পাড়ার নাটক, পুজোর সময় নাটক, এইগুলোর খুব চল ছিল তখন।
হুম হুম
তো এত আমাদের কাছে এন্টারটেনমেন্টের আর কোনো দিক ছিল না।
হুম
তো বাবা সেই সময় ওই ছোটবেলাতেই নাটক লিখতেন, ডিরেকশন দিতেন, নিজে অভিনয়, একটা ন্যাক ছিলই। তারপরে তো অরুণ জেঠুর সঙ্গে, অরুণ জেঠু আমাদের পাশের বাড়িতেই থাকতেন, সামনের পাড়াতে।
হুম।
তো অরুণ জেঠু যখন ৭২ সালে
কি পাড়া রে বাবা, বাবা এ পাড়ায় ঢুকতে নেই।
অরুণ জেঠু যখন চেতনা করবেন ঠিক করলেন, তখন বাবাকে দেখে মনে হয়েছিল, বাবা তো পড়তো তার আগে অরুণ জেঠুর কাছে, তো মনে হয়েছিল যে বিপ্লবকে দিয়ে, তখনই মারিচ সংবাদের মতো, বাবা আমার জীবনে দেখা মানে বড় হয়ে ওঠা শ্রেষ্ঠ নাটকগুলোর মধ্যে একটা মারিচ সংবাদ এবং জগন্নাথ, এবং অরুণ জেঠুর মতো মানুষের সান্নিধ্য পাওয়া ওই রকম, সেটা মানে কি বলবো, কালচারালি বল, পলিটিক্যালি বল, সংস্কৃতির দিক থেকে, মানে সব দিক থেকে একটা।
হ্যাঁ। হুম। আবার অনেকেই বলে যে অরুণবাবুর মতন ভালো অভিনয়ের শিক্ষক বোধহয় খুব কম আছেন।